জায়গা আল্লাহ চাই বান্দা তোমাদের জন্য জান্নাত বানিয়েছি, আমার আদরের বান্দা জান্নাতি হোক জাহান্নামী হোক এটা কেউ চায় না, আমার আল্লাহ চায় না। অথচ দুনিয়ার জমিনে আমি তুমি একই জায়গায় একই চায়ের দোকানে বসে চা খেয়েছি, একই সাথে বেরিয়েছি, চাষবাস করেছি, মাঠে ঘাটে গিয়েছি একই সাথে। অথচ দেখা যায় মরণের পরে জাহান্নামে আমি চলে গেছি, কিন্তু দুনিয়ায় যে সঙ্গী সাথী ছিল তাদের ভেতরে আবার আমি তাদের পাচ্ছি না। জাহান্নামী খুঁজছে, যাদের সাথে দেশে গ্রামে ঘুরতাম তারা কোথায়? তাদের ভেতরে কিছু সংখ্যক মানুষ জান্নাতি হয়েছে। আবার যারা জান্নাতের ভেতরে এলো ওরা গিয়ে আমাকে খুঁজছে, আমাদেরকে খুঁজছে। তাই তো আমি তো যাদের সাথে খেলতাম, বেড়াতাম, যাদের সাথে গল্প করতাম, যাদের সাথে টাইম পাস করতাম, যাদের পেছনে ঘুরে অনেক সময় ব্যয় করেছি, তারা কোথায়? তাদের ভেতরে কিছু শ্রেণী জাহান্নামী হয়ে গেছে, কিন্তু তবু জান্নাতের মতন জায়গায় থেকে তারা খুঁজছে, তারা কোথায়? আবজাম তফসিরের কেতাবে এসছে, জাহান্নাম আর জান্নাত আর জাহান্নাম, এই যে মানুষ খোঁজাখুঁজি করবে, যাহার কারণে আল্লাহ এক পর্যায়ে এদের কথোপকথন উভয় উভয়ের ভেতরে আল্লাহ মিলিয়ে দেবে। কথা বোঝা যায়? জাহান্নামীরা যেরকম জান্নাতি সেই সাথীদেরকে খুঁজছে, আর জান্নাতে থেকে তারাও সাথীদেরকে খুঁজছে। এই জাহান্নামী আর জান্নাতি উভয় পক্ষের মানুষদের কথোপকথনের একটা ব্যবস্থাপনা আমার আল্লাহ করে দেবেন। বাবজান আমার, মা বোনের আমার, জান্নাতের ভিতরে যারা ঘুরবে আর জাহান্নামের ভেতরে যারা থাকবে, ও বাবজান আমার শুনে নেন, জেনে নেন, জাহান্নামের ভেতরে যারা থাকবে ওরাই খুঁজবে যে হায় হায় হায়, আমার যে সাথীটার সাথে একই চায়ের দোকানে বসে চা খেয়ে আড্ডা মারতাম, ও বাবজান আমার, একই সাথে দুজনা মাঠে যেতাম, একই সাথে বাজারঘাট করতাম, একই সাথে কত টাইম পাস করেছি, অথচ আমি জাহান্নামী, আমার ওই বন্ধুটা কেমন করে জান্নাতের ভেতরে গেল? আবার জান্নাতে মানুষটা খুঁজছে, তাই তো আমার সেই সাথী কোথায়, আমার সেই সঙ্গীটা কোথায়, যার পেছনে আমি সময় ব্যয় করলাম, অথচ খুঁজে খুঁজে দেখা যায় ওই বন্ধুটা জাহান্নামের ভেতরে চলে গেছেন। ও বাবাজান আমার, জান্নাতের ভেতরে যারা থাকবে ওই জাহান্নামীদেরকে প্রশ্ন করবে। কোরআন শরীফের ভেতরে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, জাহান্নামীরা ওই সময় জান্নাতি মানুষরা জাহান্নামীদের প্রশ্ন করবে, লোক তোরা কি কারণে তোমরা আজকে জাহান্নামের ভেতরে গিয়েছো, কি কারণে তোমরা আজকে জাহান্নামী হয়েছো? ওই জাহান্নামের মানুষগুলো চারটে কারণ দেখাবে। ও বাবজান আমার, এই চারটে কারণে আজকে আমরা জাহান্নামী। সেই চারটে কারণের কথা আল্লাহ কোরআন শরীফের ভেতরেও তুলে ধরেছেন। আমার আল্লাহ কোরআনে এই জন্য রেখে দিল, ওরে দুনিয়ার মানুষ, এ থেকে তোমরা শিক্ষা নিয়ে নাও। জাহান্নামে যারা গিয়েছে ওরা যে চারটে কারণের কথা বলবে, ওই চারটে কারণ শোনার পর তুমি দেখবে ওই চারটে কারণের ভেতরে একটাও কি তোমার ভেতরে আসে না নাই, যদি থাকে সেটাকে বর্জন করার দরকার আছে না নাই।
জান্নাতের মানুষ জিজ্ঞেস করবে জাহান্নামে, আরে ভাই একই সাথে তো ঘুরতাম, একই সাথে কত গল্প গুজব করেছি, তুই আজকে জাহান্নামে গেলি কেন? অথচ দুজনে একই সাথে গল্প করেছি, মোড়ে মোড়ে চায়ের দোকানে ঘন্টা কি ঘন্টা টাইম পাস করেছি, হ্যাঁ, কোনো জায়গায় আনন্দ করতে গেলে একই বাইকে গিয়েছি। আমি জান্নাতে থাকবো, তুই জাহান্নামে কেন? চারটে কারণ তারা তুলে ধরবে। এখন এই চারটে কারণ আমাদের শোনার দরকার আছে না নাই? এজন্য আমরা সবাই জান্নাতে যেতে চাই। তাহলে জান্নাতে যেতে চাই গেলে এই চারটে কাজ যদি আমরা করতে পারি তাহলে জান্নাত। কেন এই চারটে কাজ না করার কারণে ওরা জাহান্নামী। তাহলে আমরা শোনার পরে ওই চারটে কাজ থেকে আমরা দূরে থাকবো না আরো বেশি করে আগাবো? দূরে থাকবো, তাই না? বাবজান আমার সোনার আছে না যুবকেরা, নওজোয়ানেরা, আজ ইমান এনে আমরা সবাই জান্নাতে যাব, এটাই আমাদের অর্জন। কিন্তু না না, জাহান্নামীরা চারটে কারণ যখন তুলে ধরল, এক নম্বর কারণ কোরআন শরীফের ভেতরে আমার আল্লাহ কোট করে রেখেছেন। এক নম্বর কারণ হলো ওই জাহান্নামীরা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নম্বর হলো আমরা নামাজিরা যখন নামাজ পড়তে যেত আমরা তখন নামাজ পড়তে যেতাম না, এক জায়গায় বসে চা খেতাম। কিন্তু বাবজান আমার মুয়াজ্জিন যখন মসজিদে আজান দিয়েছে, ওই সময় দেখা গেল একই টেবিলে পাঁচজন মুসলমান বসে চা খাচ্ছিলাম, ওর ভেতরে একজন উঠে মসজিদে চলে গেল, চারজন ওই টেবিলে এখনো পর্যন্ত বসে থাকলো। ও বাবজান আমার, আমরা সেই সমস্ত মুসলমান ছিলাম, নিজেকে নামধারী মুসলমান বলতাম, কিন্তু আজানের আওয়াজ শুনে আমরা নামাজে যেতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা নামাজি, আমরা মুসলমান ছিলাম, কিন্তু মসজিদের মুসল্লি হতে পারি নাই, যার কারণে আজকে আমরা এই জন্য জাহান্নামী। এখন বাপজান আমার, এই ক্যাটাগরির মুসলমান আমরা এর ভেতরে যদি থেকে থাকি, এখন আপনারা তো বলেছেন হুজুর আমরা এটা থেকে দূরে থাকবো। বাপজান আমার, তাহলে যারা চায়ের দোকানে বসে আড্ডা মারেন আর মসজিদের মুয়াজ্জিন আজান দেয়, পাঁচজনা বসে চা খাচ্ছেন, একজনা মসজিদে চলে গেল, চারজন ওখানে বসে থাকেন, তাহলে যেতেই তো প্রমাণ হয় আপনি তো জাহান্নামে যাবার রাস্তাটাই ওই চায়ের দোকানে বসে ওখানে বসেই কড়াই করতেছে। তাহলে ওদের জাহান্নামে যাবার এক নম্বর কারণ মুসলমান ছিল কিন্তু মুসল্লি ছিল না। এখন ভাই আমাদের যদি গ্রামে বা মার্কেটে যদি এমন মুসল্লি খুঁজি পাওয়া যায় বলে মনে হয়? দু চারটে আছে, তাই না? কিন্তু একটা জিনিস বুঝতে পারি না, সেটা হলো এই একটা হিন্দুর সে যে নামাজ পড়তে যাবে না, এটা মেনে নেওয়া যায়, অথচ খোলাপোতা মার্কেটের ওপরে দোকান, গোপাল টাউন জামে মসজিদ এলো রোডের ওপরে, হেঁটে 1 মিনিট গেলে একটা চায়ের দোকান আছে, আছে না? আমি খাচ্ছি, উনি খাচ্ছে, উনি খাচ্ছে, আজান হলো, দুজন বেরিয়ে গেল, আর চারজন বসে সেইবার তালিয়েই যাচ্ছে, আছে না? ওদেরকে একটু লজ্জাও হয় না যে হিন্দু ভাইটা ওই সন্ধ্যের আজান শুনে ও একটা ধূপ ধরিয়ে ওর দেবদেবতার একটু পুজো করতেছে? আরে এমন একটা মুসলমান যে ও চুপচাপ সে বসে বসে টাইম পাস করতেছে, তাই না? এই হচ্ছে কোরবানির মাসে গরু খাওয়া মুসলমানে। হ্যাঁ, অ্যাকচুয়ালি এই যে কি আমি এটা জানি না, মুসলমান না হিন্দু, একটু ন্যূনতম যদি বিবেক থাকে তাহলে অন্তত বোঝা উচিত। আজকে আমাকে নামাজের জন্য যদি ওই পাঁচজনা যদি কেউ না যেত ব্যাপারটা আলাদা, একজন উঠে গেল, চারজন বসে থাকে কি করে, লজ্জা লাগে না? অথচ দেখা যায় চুপচাপ সেখানে বসে টাইম পাস করে দিল। অথচ এই মানুষটাই আবার অজুহাত খাড়া করছে, আমি নামাজ না পড়লে কি হবে, ইমান আমার ঠিক আছে, আমি নামাজ না পড়লে কি হবে, আমি বাড়িতে মিলাদ দিই, আমি নামাজ না পড়লে কি হবে, হ্যাঁ, বছরে দুবার অন্তত নামাজে যাই। কথা ঠিক না বল? খোঁজ করলে দেখা যাবে যে বছরে দুবারও মসজিদে যাবার মুসল্লি আছে, মাসে চারবার যাবারও মুসল্লি আছে, আবার পাঁচবার যাবারও আছে, আবার টোটালে না যাবারও আছে। একবার নামাজ পড়েছে, সেটা হলো নিজের নামাজ, সেটা হলো জানাজা, তাও পড়িনি, খাটিয়ায় শুয়েছে মরার সময়। এমনও মুসল্লি কিন্তু এই ভারতবর্ষে নাই, পশ্চিমবাংলা খোঁজ করলে আছে, টোটালি জীবনে নামাজ পড়েনি, ঈদের নামাজও পড়ে না, ও জীবনে একটাই পড়বে, সেটা হলে খাটিয়ায় উঠলে। আছে না এরকম? শুধু অপেক্ষায় কবে আমি মরব। আর ওদের জন্য আবার জানাজা না করলে আবার খুব এক যন্ত্রণা। আজকে একটা ফোন এসছে আমাকে, মানে চৈতলের দিক থেকে, হুজুর গলায় দড়ি দিয়েছে, তা কি করব, জানাজা পড়বো? তাই তুমি কি বলছো, ফেলে দেবো? না হুজুর, এই গলায় দড়ি দিল, বিষ তেল খেলো, সুইসাইড করলো, তা কি করবো? আমি বলছি, তুমি কি আমলের মধ্যে আছো? না, আমল বলতে হুজুর পাঁচ ওয়াক্ত নামাজ। এই শোনো, ওই মানুষটা যে মারা গিয়েছে, ওই মানুষটার না যায় নামাজ জানাজা না পড়ে দাফন করাও যাবে না, আবার ডাইরেক্ট ছুঁড়ে ফেলে দেওয়াও যাবে না। আল্লাহওয়ালা মানুষ, ওর থেকে দূরে থাকো। কেন? তোমার আমলের ক্ষতি হবে।
আবার ডাইরেক্ট ছুড়ে ফেলা যাবে? কথা বলেন না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় কওমের একজন মানুষ মারা গিয়েছিল, তবে সে মুসলমান ছিল, ঈমান এনেছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। মারা গেল। মুসা নবী, আল্লাহর পয়গম্বর, জুলফিকারের মতন টোকো হুজুর না, কিন্তু নবী, নিষ্পাপ মাসুম যারা, তারা তো নবী। সব কওমের উম্মতেরা গিয়ে বলছেন, আল্লাহর নবী, আপনি যেন জানাজার ইমামতি করবেন না। কেন? যিনি মারা গিয়েছেন তিনি আমাদের নজরে খুব ভালো মানুষ ছিল না, আপনি তো নবী, আপনি তো সব চোখে টাওয়ারে পড়ে না। কি অন্যায়, কোন অন্যায়টা ওর ভেতরে নেই বলেন? চুরি, রাহাজানি, চিটিংবাজি, দু নম্বরি, জেনা, ব্যভিচারি, কোনটা নাই? সব কটাই আমরা প্রমাণ আছে। আপনি নবী হয়ে যদি জানাজাটা পড়েন, তাহলে আমাদের ক্ষেত্রে বিচার এটাই হবে, আমরা হয়তো কালকে তো আপনাকে নবী বলেই মানব না। এমনটি হয় না? মুসা আলাইহিস সালাম এখন কি করে? এতটা মানুষ যেখানে সাক্ষ্য দিচ্ছে, প্রমাণ দিচ্ছে, দলিল দিচ্ছে, তাহলে এর জানাজা সাক্ষ্যর ওপরে ভিত্তি করে পড়া যাবে না। তাহলে এখানে কি বলছে? ওকে গর্ত খুঁড়িয়ে ডাইরেক্ট যেমন কুকুর বেড়াল মরে গেলে ফেলে দেয়, ওইরকম করে দিয়ে দাও। চার মাযহাবের চারটি ইমাম আছে, শুনে রেখে দেন। এই ইমামের ওয়াজটা আমরা হানাফি মাযহাবের আলেমরা করলে সব ভয় খেয়ে যাবে। আমরা তো ইমামে আজম নোমান বিন সাবেত রহমাতুল্লাহ আলাইহি ইমামের অনুসারী, তাই না? কিন্তু ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির অনুসারী এই উত্তর 24 পরগনায় কেউ নেই, মোহাম্মদী আছে। তো ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহির কিতাবে আছে, বেনামাজির যারা নামাজ পড়ে না, এরা মরে গেলে কুকুর বিড়ালের মতন ফেলে দিতে হবে। কথা বোঝা গেছে? আমরা তো ইমামের অনুসারী না, ওই ইমামের মাসলা হলো বেনামাজি মারা গেলে ওর জানাজা পড়ো না, ডাইরেক্ট গর্ত করো, কুকুর বিড়ালের মতন ফেলে দাও। আর ওই মসলাটা যদি ইমামে আবু হানিফা হুজুরের মতে হতো, তাহলে মনে হয় একটু খুব ভালো হতো। দু চারটে ফেলে দিতে পারলি, তারপর দেখি মসজিদ ভর্তি হয় কিনা। খুব কষ্ট লাগে, জানাজায় যাই বটে আমরা মসজিদের ইমাম হয়ে, কিন্তু ইলা জিহাতিল কাবাতি শরীয়ত শরীফাতি, এখন মাঝে মাঝে কাবা দিকে বলতেছি কি কোন দিক বলতেছি সে তো আমি জানি, কারণ আমার তো আমলটা টিকিয়ে রাখতে হবে। সতর্ক হবার দরকার আছে না নাই? হ্যাঁ, যখন মুসা আলাইহিস সালাম যখন বলল, যাও তোমরা এতটা সাক্ষ্য প্রমাণ দিচ্ছ, যাও ওকে গর্ত করে ফেলে দাও, তাই দেওয়া হলো। রাত গভীর হয়ে গেল, মুসা আলাইহিস সালাম যখন ঘুমিয়ে আছেন, অমনত সময় আমার আল্লাহ পাক মুসা নবীকে বলে, ওগো আমার কালিমুল্লাহ মুসা, তুমি তো ঘুমিয়ে আছো, ওঠো ওঠো, আমি আল্লাহ পাক তোমার সাথে কালাম করব। মুসা নবী আলাইহিস সালাম আল্লাহর সাথে ডাইরেক্ট কথোপকথন করতেন। ওই সময় আমার আল্লাহ বলে, মুসা গো, আমি আল্লাহ জানতে চাই তোমার কওমের একজন মারা গেল, অথচ তুমি নবী হবার পর বিনা জানাজায় তাকে কবরের ভেতরে কুকুর বিড়ালের মতন কেন ফেলে দিলে? ও বাবাজান আমার মুসা নবী বলে, আল্লাহ, কওমের সব মানুষ তো সাক্ষ্য দিল, সব মানুষ বলল ও হলো বদমাইশ ছিল, জেনাকারী, চুরি ডাকাতি, চিটিংবাজি, ফরেববাজি, এমন কোনো পাপের কাজ নাই, এমন কোনো অন্যায় কাজ নাই ওর দ্বারাই হয়নি। ও আল্লাহ, আমি মুসা আল্লাহ আপনার পয়গম্বর বিশাল টেনশনে পড়ে গিয়েছিলাম, কি করব? কেন ইসলাম যেখানে সাক্ষ্যর প্রমাণের পাল্লাটা বেশি ভারী হয়েছে, নবী হয়ে আমি বিচার করে দিলাম, ওর জানাজা পড়া যাবে না, ডাইরেক্ট ওকে কবরে ফেলে দাও। আমার আল্লাহ বলে, মুসা তুমি তো রব নয়, তুমি তো হলে সৃষ্টি, আমি আল্লাহ হলাম স্রষ্টা। মুসা তুমি কেমন করে বুঝলে ওই মানুষটা বেঈমান ছিল, ওর জানাজা পড়া যাবে না? আমি আল্লাহ তো জানি ও বেঈমান ছিল কি ইমানদার ছিল, ওটা তো তোমার জানার বাইরে। ও মুসা তুমি কেন করে বললে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কথায় মুসা নবী বলে, আল্লাহ তাআলা জানিয়ে দাও যে বান্দাটা মারা গিয়েছে ওই বান্দাটা কি কেমন ছিল। আমার আল্লাহ বলে, মুসা ওটা আমি পরে বলবো, আগে আমার অর্ডার হলো কবর থেকে তোলো, ওকে আবার গোসল করিয়ে পুনরায় জানাজা নামাজ পড়ে সসম্মানে ওকে দাফন করো। এ কি শুনতে যতটা সহজ মনে হলো, বাস্তব কি করাটা কি খুব সহজ? মনে করে নেন আমি এখন গোপমহলে রয়েছি, এমন একটা গোটা গোপমহলের মানুষ বলতেছে ওই মানুষটার যেন হুজুর জানাজা পড়াবেন না, তাহলে বলো আপনার বলো হুজুর মানবো না, সবার সাক্ষী আমি তো তাই করলাম। এখন ডাইরেক্ট যে আল্লাহর সাথে আমার কথোপকথন হচ্ছে সে ব্যাপারটা তো কেউ জানে না, কথা বলে। এখন আমি যদি বলি যে আজকে রাতের বেলা স্বয়ং বিশ্বনবী আমার স্বপ্ন যোগে এসে রসুলুল্লাহ আমাকে জানিয়েছেন জানাজা না পড়ে ভুল করেছো ইমাম, তুমি যদি তোমার ইমান টিকিয়ে রাখতে চাও তাহলে তুমি ওনাকে জানাজার জন্য আবার কবর থেকে খোঁড়ো। আমি সকালবেলা যদি বলি তাহলে আর থাকবে? মুখি মুখি না, সোশ্যাল মিডিয়ায় এমন ভাইরাল হয়ে যাবে, কনেকার পীর জন্ম নিয়েছে আমাদের এই গোপমহলে, ওরে বাবা রে, হবে কি না? খুব চাপ, তাই না?
কিন্তু যাতাই ব্যাপার না, আমাকে প্রমাণ দেখাতে। কিন্তু যারা আল্লাহওয়ালা হয়, যাদের ভেতরে আল্লাহওয়ালার হয়ে গিয়ে যাদের ভেতরে কিছু থাকে, ইলমে তাসাউফ থেকে, ইলমে মারেফাত থেকে যারা কিছু পেয়েছে, তারা কি প্রকাশ করে? কথা বলে? ফুরফুরা শরীফের একটা হুজুরের নাম বলবো না, শুধু আমানত আছে বলে নাম বলবো না। হুজুর ওয়াদা নিয়েছিলেন, তবে সবাই তাকে চেনেন, এক বাক্যে চেনেন। এবং যদি শোনে যে ওই হুজুর আজকে এখানে আসছে, পীরজাদা অমুক সিদ্দিকী আসছে, ছোট বড় সবাই যাবে। আল্লাহ পাক এখনো হায়াতে বাঁচিয়ে রেখেছেন। শুধু এতটুকু বলতে পারি, সেই পীরজাদা হুজুরি হাতে হাত দিলে হাত খুলতে ইচ্ছা হয় না, নরম। তিনি যে বেশক আল্লাহর ওলি, তার জলজ্যান্ত প্রমাণ তিনি ডোঙ্গা জোড়া মানে ক্যানিং পার করে, হেড়োভাঙা বলে পার করে, ক্যানিং হেড়োভাঙা পার করে ডোঙ্গা জোড়া বলতে গেলে সুন্দরবনের একদম শুরুয়াত। আমি যাই সেখানে প্রত্যেক বছর, এই বছরও যাওয়া যাবে। সেখানে কিন্তু আমি জলজ্যান্ত প্রমাণ সাপেক্ষে হুজুর শুধু রিকোয়েস্ট করেছিল, আমার এই কেরামতিটা তোমরা কাউকে বলবে না, যদি বলো আল্লাহর কাছে হিসেব তোমরাই দেবে। তিনি কিন্তু তাও দেখিয়েছিলেন কেন? তানার উপরে প্রেশার করা হয়েছিল। কথা বোঝা যায়? হাইলাইট করার বিষয় নাই। আমল গোপন রাখতে হয়, তাই না? আমলটা সবসময় গোপন রাখতে হয়, কেননা যদি আমি এটা হাইলাইট করি তাহলে সেটাকে হয় অহংকার। আর এই অহংকার নামক অপরাধটাকে আল্লাহ বরদাস্ত করে না, হিংসা আল্লাহ বরদাস্ত করে না। কেন? এই অহংকার আর হিংসার জন্মদাতা কে? ইবলিস। অহংকারের জন্ম দিয়েছিল ইবলিস, আর এই হিংসার জন্ম দিয়েছিল সেও ইবলিস। তার আগ পর্যন্ত আদম আলাইহিস সালাম তার আল আওলাদরা তারা জানতো না যে হিংসা কারে বলে, অহংকার কারে বলে। এ দুটোর জন্ম দিয়েছে ওই বদমাইশটাই। আর এইটাই আমাদের ভেতরে সবচেয়ে বেশি জায়গা পেয়েছে, এই দুটো জিনিস। সর্ব জায়গায় দেখেন এই দুটো পেয়েছে। কথা বলা যায়?
বাপজান আমার, মা বোনের আমার, মুসা আলাইহিস সালাম তখন চিন্তা ভাবনা করিবে, কওমের মানুষদেরকে জানিয়ে দিল, তোমরা আর দেরি করো না, কবরটাকে খনন করো, ওই মাইয়িতের কবর থেকে তুলতে হবে। কেননা আমার আল্লাহ পাক আমাকে জানিয়েছেন, তোমরা যেটা ভুল করেছো তোমাদের কথায় আমিও ভুল করে ফেলেছি। আল্লাহ জানিয়েছে কবর থেকে তুলে পুনরায় আবার জানাজা পড়িয়ে ওকে সসম্মানে দাফন করতে হবে। ওই সময় কওমের মানুষেরা বলে, ওগো আল্লাহর নবী, কেননা তার ভেতরে কি এমন ভালো কাজ ছিল যে স্বয়ং আমার আল্লাহ তাকে জানাজা পড়ার আদেশ তোমার মতন নবীকে করেছে। ও বাপজান আমার, আমার আল্লাহ বলে, বান্দা
জীবনে যতই অন্যায় করো, পাপ করো, যেটাই করো না কেন, আমি আল্লাহ পাক আমার রহমতের দরজাটা অনেকটাই বড়। ও বান্দার, জীবনের শেষ লগ্নে এসে নয়, যখনই তোমরা রাত হয়ে যাবে, রাতের বেলা শুতে যাবে, অন্তত 100 বার করে তোমরা না পারো 10 বার করে তওবা পড়ে রাতের বেলা তোমরা ঘুমাতে যাও। আমার আল্লাহ বলে, বান্দারে, দুনিয়ার মানুষ রাতের অন্ধকারে সবাই যখন ঘুমিয়ে পড়ে, পৃথিবী নামক জগৎটা যখন ঠান্ডা হয়ে যায়, কোনো আওয়াজ থাকে না, আমি আল্লাহ পাক ওই তাহাজ্জুদের ওয়াক্ত শুরু হলো, আমি আল্লাহ পাক আরশ মহল্লা থেকে পৃথিবী নামক জগতে অবতরণ করি। বান্দা, তোমার চাওয়ার থাকে চেয়ে নাও, তওবা করার থাকে তওবা করে নাও। আমি আল্লাহ পাক ওই গভীর রাতে বান্দার তওবাকে আমি আল্লাহ কবুল করে থাকি। ও।